এই দেখো, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আর কি কাজ চালু করে দিলাম। এই দেখো, বিছনাটা আগে ঠিক করে নিলাম। এই ঘরে টিভি দেখা হয়। আর এই দেখো, পল্লবী কালকে স্কুলে গেছিলো শাড়ি পরে, শাড়িটা এলোমেলো হয়ে আছে, ওইটা আজকে দেখিয়ে দিয়ে তো বিছনাটা আগে ঘুম থেকে উঠে বিছনাটা আগে ঠিক না করলে চলে না। সকালবেলা কাজ চালু হয়ে গেলো বিছনাটা দিয়ে। বিছনাটা আগে গুছিয়ে নিই, আর না হলে না বিছনা গোছে টোছে তারপর ঘর ঝাড়ু দিতে আর কি ভালো লাগে। এখন ঘর ঝাড়ু দেওয়া হবে। আগে যেতে আর পারলাম না, এটা থেকে। এই দেখো, আমি ঘর বিছনা পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে তারপর আসলাম উঠান ঝাড়ু দিতে। তাই সুপারির আগাল দিয়ে আর কি ঝাড়ু বানাচ্ছি, তাই এই ঝাড়ুটা দিয়ে আর কি উঠান ঝাড়ু দিচ্ছি। দেখো, উঠানের মধ্যে অনেকে পাতা পড়ছে, কালকে রাত্রিবেলা হাওয়া হচ্ছিলো, ওর জন্য অনেক পাতা পড়ছে। তারপরে উঠান ঝাড়ু দিয়ে তারপর যাবো আর কি।
ঘর পরিষ্কার করে তারপরে আসলাম উঠান ঝাড়ু দিয়ে।
বাসন মাজতে।
উঠান ঝাড়ু দিয়ে তারপর আসলাম এই দেখো বাসন মাজতে। কলে পরে এতগুলো বাসন হচ্ছে, তো আমি কলে পরে বাসন মাজি না, কিন্তু আমি বাথরুমের সামনে বাসন মাজি, কিন্তু আমি মোটর দিয়ে আর কি বাসন মাজি, মোটরের জল দিয়ে আর কি মাজি। তা অনেকগুলো বাসন ওগুলো ভিজিয়ে রাখছিলাম কালকে, বড় ছোটো ওগুলো ব্রয়লার আনছিল, আনে রান্না করে খাচ্ছে। তা আমি তো ব্রয়লার খাই না, ওর জন্য আজকে সব কিছু আর কি বার করছি।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে 10টা। এখন চান টান করে পুজো টুজো করে তারপর আপনাদের সামনে আসলাম। আর সকাল থেকে কিন্তু ব্লগটা চালু করছি। ঘুম থেকে উঠেই বিছনা ঝাড়ু দেওয়া, বিছনা পরিষ্কার করা, করে ঘর ঝাড়ু দেওয়া, বাসন টাসন মাজা, বাসি কাজ টাজ করে তারপরে চান টান করে আপনাদের সামনে আসলাম। আজকে তো শুক্রবার, এখন বাজে 10টা। 10টার থেকে আমার ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছুই শেয়ার করব, আপনাদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে। আর পল্লবী তো ওই বেশি সিদ্ধ ভাত রান্না করছে, সকালবেলা সিদ্ধ ভাত খাওয়া দাওয়া চালু করছে ওর কাকুর বারান্দায়, তো ওখানে এসে তো ওরা ওখানে খাচ্ছে। আর আমি ঘরে এসলাম, বিছানাটা গোছাইছি সকালবেলা, এই দেখো সেটেছে। তারপর আর কি
এই দেখো সকালবেলা খাওয়া দাওয়া আমার পল্লবী সিদ্ধ ভাত রান্না করছে। আর কালকে ছিল ব্রয়লারের মাংস, তা বড় ব্রয়লারের মাংস দিয়ে খাচ্ছে আর গুড়িয়ে দিদনে খাওয়া হয়ে গেছে। আর আমি দেখো কিসে ভাত নিছি, গাবলা।
খালু।
এই দেখো রান্নাঘরে, একবারে রান্নাঘরে এসে কি ভিডিওটা করলাম। সকালবেলা খাওয়া দাওয়া তো সিদ্ধ ভাত হলো, খাওয়া দাওয়ার পর তারপরে সবজি টবজি কাটিয়ে একবারে রান্নাঘরে এসলাম। তা রান্না করা হয়েছে করলে দিয়ে শুক্তার চচ্চড়ি আর দুজনের জন্য দুইটা বেগুন ভাজা, আর পল্লবী করলে তরকারি খাবে না, পল্লবীর জন্য যে শুটকি মাছ ভাজা করা হলো। আর আজকে কচু রান্না করা হবে, তা রান্নাবাড়িতে কমপ্লিট করা যাক, তারপরে হচ্ছে আপনাদের।
তারপর দেখো রান্নাবাড়ি কমপ্লিট হলো, এই যে আপনাদের সামনে শেয়ার করতেছি। আর এই পাশে ম্যাডাম আসছে তো ওর জন্য আর কি চুপ চুপ করে শেয়ার করতেছি। এই পাশে দেখো কচু শাক রান্না করলাম, করলে আলু চচ্চড়ি করছি, আর দিদুনের জন্য ডিমের মামলেট করছি। আর এই পাশে দেখো চাও বসেছি, চা করতেছি। এই যে ম্যাডাম আসছে, ম্যাডাম খাবে, পল্লবীকে পড়াতে আসছে, চা করলাম। তারপরে এখানে আসলাম, দেখো কিসের জন্য এখানে একটা আমি চৌকা বানাবো, ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। নিরামিষ চৌকা নাই, তাই একটাই আমার গ্যাস, ওই গ্যাসের মধ্যে রান্না করা, ওই গ্যাসের মধ্যে ঠাকুরকে ভোগ দেওয়া তা হয় না, তার জন্য সকালবেলা আর কি মাটি গুলে রাখছিলাম, এই যে এখানে দিয়ে দিয়েছি। এখন কাটার দিয়ে আর কি কাটতেছি কেটে কেটে, তারপর আর কি ইয়ে করবো, চৌকা বানাবো। তাই একদিনে বানালে কিন্তু মাটি গলে গলে পড়ে যাবে। তারপরে এই দেখো বসে এখানে এখন বানাবো। তারপরে এখানে বানালাম, এই দেখো। তাই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে।